তুমি কি করছো আজকে লাঞ্চের মেনু?
আমি কিছু করছি না, আমি একটা ঠিক করছি, এটা পরে বলছি কি, এটার একটা কেস আছে, তার আগে আসো দেখাই।
কি এটা? হুম,
এখানে রয়েছে হচ্ছে নারকেল দিয়ে, লঙ্কা দিয়ে, তেল দিয়ে, নুন দিয়ে কাঁকরোল সিদ্ধ মাখা, যেটা আমার ভীষণ পছন্দের। তোমরা অনেকে আমাকে বলেছো এর আগে যে দিদি কাঁকরোলের তো কত রকম রেসিপি হয়, তুমি দেখেছি সবসময় সেদ্ধ, কিন্তু কি বলবো বলো, আমার না সেদ্ধটাই ভালো লাগে খেতে ভাজাভুজির থেকে, কাঁকরোলটা স্পেশালি। তো সেই জন্য এটা এরকম সেদ্ধ দিতে হবে, এটা কমিয়ে দিয়ে দেবো। আর এখানে তো রয়েছে অ্যাজ ইউজুয়াল গরম ভাত, তার সাথে তোমার জন্য এখানে রয়েছে হচ্ছে আজকে পরোটা রয়েছে। জানো কি কেস, হাসির কেস তোমাদের বলি, ও তো জানে। সকালবেলা আমাদের রুটি আর তার সাথে ঢ্যাঁড়স চচ্চড়ি হয়েছে, ঠিক আছে। আর রিও স্কুলে নিয়ে যাবে বলে নিশাকে বলেছিলাম যে ওর জন্য দুটো পরোটা করো, আটা দিয়ে, মানে রুটির জায়গায় ওটা পরোটা করো, আর একটু ডিমের ভুজি ভুজিয়া। এবার ও কি করেছে, মানে লাস্ট আর কি ছটা রুটি বাকি রয়েছে, তাই বললাম ছটা রুটি করো আর দুটো পরোটা করো। ও কি করেছে, দুটো রুটি করেছে, ছটা পরোটা করেছে। তো হাসতে হাসতে মরে গেছি। ও বলছে দিদি তুমি তো তাই বলেছিলে। আলাম না আমি এটা বলিনি। যাই হোক হয়ে গেছে, কিছু করার নেই। দেবাবু তুমি পরোটাই খেও আজকে। আর তো একদম কম তেলে করা, অসুবিধা নেই।
এটা কি?
আর এটা হচ্ছে লাউয়ের চোচা ভাজা, মানে আমরা চোচা বলি এটাকে, হয়তো তোমরা খোসা বলতে পারো। এটা হচ্ছে বড়ি দিয়ে, বেগুন দিয়ে ভাজা, পেঁয়াজ দিয়ে ভাজা। তার সাথে এখানে কাটা পেঁয়াজ, আর আছে হচ্ছে এখানে চিকেন কষা, আলু দিয়ে একদম কষা কষা।
ও,
এই দেখো, তুমি বলেছিলে কষা করতে, এই সামান্য একটুখানি ঝোল আছে, যেটুকুনি না রাখলে নয় সেটুকুনি।
হুম।
আর হচ্ছে এই যে এটা হলো বাঁধাকপি, তোমরা দেখেছিলে পরশু দিন বাঁধাকপি রান্না করেছিল নিশা। এবার ব্যাপারটা হচ্ছে ওই দিনকে তো চিংড়ি টিংড়ি ছাড়া নর্মাল করেছিল ও, এমনি পেঁয়াজ রসুন দিয়ে, কিন্তু মশলার এত কাঁচা গন্ধ ছিল যে দেবাবু খেতে পারেননি, ইভেন আমারও ভালো লাগেনি। এবার ওর হচ্ছে ভীষণ পছন্দের বাঁধাকপি, মানে দিলে পরে এতটা খেয়ে নেবে, তো সেই লোক খেতে পারেনি, অর্ধেকের বেশি রয়েছে, বলছে ফেলে দাও। তাহলে ফেলতে গায়ে লাগে, যা দাম সবজিপাতির বাজারে, তো সেই জন্য রেখে দিয়েছিলাম। এবার কালকে তো গণেশ পুজো নিরামিষ ছিল, আজকে আমি যেটা করেছি সেটা হচ্ছে সামান্য অল্প কয়েকটা চিংড়ি মাছ দিয়েছি এর মধ্যে, আর দিয়েছি হচ্ছে পেঁয়াজ। চিংড়ি আর পেঁয়াজটাকে ভালো করে একটু সতে করে নিয়ে তার মধ্যে একটা ট্রিক্স দিয়েছি, যেটাতে না মশলার কাঁচা গন্ধ চলে গেছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে, আমি একটু টেস্ট করে দেখেছি। তো এই জন্য আমি স্নান করে উঠে পুজো টুজো সব হয়ে গেছে, খাওয়ার আগে জাস্ট কাজটা করলাম, হয়েও গেছে, মানে পাঁচ ছ মিনিটের মধ্যে হয়ে গেছে। সেটা হচ্ছে চিংড়ি আর পেঁয়াজটা ভাজা ভাজা করে নিয়ে আমি ম্যাগি মশলা দিয়েছিলাম, মানে নর্মাল ম্যাগির প্যাকেটে যে মশলা পাওয়া যায় সেই মশলাটা কয়েকটা থেকে গেছিলো আমার, সেখান থেকে এক প্যাকেট ম্যাগি মশলা দিয়েছি, দিয়ে ভালো করে একটু সতে করে নিয়ে বাঁধাকপিটা দিয়ে অনেকক্ষণ একটু কষিয়েছি, পাঁচ ছ মিনিট হাই ফ্লেমে কষিয়েছি।
কাঁচা গন্ধ, মশলার যে কাঁচা গন্ধ সেটাও চলে গেছে, খেতেও খুব টেস্টি হয়েছে। তোমাদের বললাম একটাই কারণে, যদি অনেকেরই মাঝে সাঝে এরকম সমস্যা হতেই পারে, তাহলে তোমরা এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে পারো, এতে কিন্তু ভালো রেজাল্ট পাবে। তো যাই হোক, এই হলো আমাদের আজকে রান্নার লাঞ্চের মেনু, তোমাদের বলে দিলাম। আর আরেকটা কথা, একজন দেখেছিলাম কমেন্ট করেছিল আমাকে যে দিদি এখন তো তোমার রান্নার লোক রয়েছে, এখন একটু বেশি বেশি করে রান্না কেন করাচ্ছ না, মানে বেশি রকম আইটেম, এখন তো তোমার অসুবিধা হওয়ার কথা না। তো তার উদ্দেশ্যে একটাই কথা, দেখো আমরা যেরকম খাওয়া দাওয়া করি সেটাকেই চালাচ্ছি, মানে এরকম নয় কি কাজের মানে রান্না করার লোক রয়েছে বলে তার উপরে এক্সট্রা বোঝা চাপিয়ে দেবো, আর ওটা আমার আসে না। ইভেন হেল্পিং হ্যান্ডস হিসাবেও যে রয়েছে সমাধি, তাকেও মানে সে রয়েছে বলে যে এত এত বাসন বের করে দেবো মাঝেও আমার তো অসুবিধা নেই, তা নয়। আমি চেষ্টা করি আমার যেরকম কাজ করতে কষ্ট হয় অন্য লোকেরও তো হয়, তো সব দিক ব্যালেন্স করে চলতে। তো সেই জন্য আর আমাদের এর থেকে বেশি লাগে না। তোমাদের দাদা দুপদের বেশি খেতে চায় না, তার নাকি পেট ভরে যায়, আমার এখন একটুতেই পেট ভরে যায়। তো সব মিলিয়ে এটাই আমাদের কাছে অনেক, নাহলে আবার সে ফ্রিজে রেখে দিতে হবে। তো এই হচ্ছে গল্প। যাই হোক চলো, তোমাদের লাঞ্চের মেনুকে অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।
ওই ডাব্বায় কি আছে?
ও এইটা এইটা রাতের জন্য চিকেনের এই বুকের মাংস ছিল অনেকটা, তো এটাকে বের করে বরফ ছাড়াতে রেখে দিয়েছি।
হুম হুম,
ভাবলাম রাতের বেলা একটা কিছু করবো,
যাক।
ইচ্ছা হলো অনেক, মানে দু চার দিন ধরে রয়েছে, কিছু করা হয় না। তা সকালবেলার দিকে এইসব থাকে তো সবজিপাতি এসব, ভাবলাম রাতের বেলার দিকে করবো, যদি শরীর ঠিক থাকে, না হলে পরে উঠিয়ে রাখবো। এখন বের করে রেখেছি হচ্ছে তোমার ম্যারিনেট করবো, বরফটা ছেড়ে দিলে একটু আদা রসুন লঙ্কা টঙ্কা দিয়ে ম্যারিনেট করে রাখবো, তাহলে ছিবড়ে ভাবটা থাকে না, সেই জন্য। আচ্ছা চলো টাটা।